লতি দিয়ে ডাল আমরা প্রায়ই রান্না করি, এটা আমাদের খুব পছন্দের একটি খাবার। লতি দিয়ে মসুর ডাল রান্না করেছি। আজকের রেসিপি লতি ডাল। তো মসুর ডালটা ভেজানো ছিল, তাই ধুয়ে নিলাম এবং লতি ধুয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টুকরো করে রাখা রসুন, লবণ, সরিষার তেল। আমি সরিষার তেল খাই, এই জন্য সরিষার তেল দিলাম, যে যেটা খায় সেটা দিবে। তো এখানে এটা ভালোভাবে মেখে নিতে হবে, এটা হাত দিয়ে করলেই ভালো। তো পানিটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যতটুকু পানি লাগবে, যেমন মসুর ডাল সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে অতটুকু পানি দিয়ে দিব। এবং দিয়ে দিলাম কাঁচামরিচ, চুলায় বসিয়ে দিলাম। এই তো শুধু একবার নাড়তে হবে, বসানোর সাথে সাথে বলক উঠে আসলে তখন একটু নেড়ে দিতে হবে, তারপরে আর নাড়া যাবে না, তাহলে লতি ভেঙে যাবে আর আর ডালও ভেঙে যাবে। ডালটা এমন আস্তে আস্তে থাকবে, কিন্তু লতিটা কিন্তু আর কি সিদ্ধ হবে, কিন্তু মনে হবে যে আস্তে আস্তে। খুবই মজাদার একটি খাবার।